আমি গেলাম, আমি বললাম যে কিছু একটা সাফল্য সে পেয়েছে। ও কিছু কোনোদিন আর্থিকভাবে কোনো কিছু চিন্তা করতো না। আমি যাওয়ার পরে বললো, দেখো আমাকে যদি আপা মাননীয় প্রধানমন্ত্রীর কথা বললো, যদি বাংলাদেশের সবচেয়ে বড় কিছুটা দিয়ে দিত আমি খুশি হতাম না। দেখো মাননীয় প্রধানমন্ত্রী আমার জন্য এই কোরআন শরীফটা নিয়ে এসেছেন। এই কোরআন শরীফটা দেখালো যে আপা বুঝেছেন যে কোরআন শরীফটা আমি প্রাপ্য। এবং বলতো সবসময় যে উনি একজন নেত্রীর সম্বন্ধে বলতো, যখন 5 তারিখের আগে ঘাবড়ে গেছিলাম যে ভাইয়া কি হবে, বললো চিন্তা করো না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি এখন অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন, কেউ ওনার কিছু করতে পারবে না।